আপনারা স্ক্রিনে নিশ্চয়ই ya hadi আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সুন্দর চমৎকার একটি নাম দেখতে পাচ্ছেন। এই নামটি শব্দের অর্থ হলো হে পথ প্রদর্শক, the guide, ya hadi। সম্মানিত দর্শক ও শ্রোতা, এই নামটি আপনি যদি আমল করেন সৎ কাজে আমলের আগ্রহ বেড়ে যাবে, জ্ঞান বুদ্ধি বেড়ে যাবে। সাবান যেমনিভাবে কাপড়ের ময়লা ঠিক করে দেয়, ঠিক তেমনিভাবেই অন্তরের যাবতীয় ময়লাগুলো দূর করে দিয়ে এই ya hadi নামের আমলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বিচার শক্তি বাড়ে, আল্লাহর অলির মর্যাদা লাভ করা যায়, যাবতীয় ভুল ত্রুটি থেকে মুক্তি পাওয়া যায়। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। বিচারক, উকিল, মুক্তার, ডাক্তার, ব্যবসায়ীগণ এই নামে জিকির করলে বিশেষ ফল লাভ হয়। যাদের জ্ঞান বুদ্ধি একটু কম আছে, দূরদর্শিতা কম, তারা যদি ya hadi নামটি পাঠ করে তাহলেও ফল লাভ করে। আসুন আমরা এক এক করে এই বিষয়টা জেনে নেই। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি আমল। Ya hadi এই নামটির প্রথম আমল যেটা আমরা জানাবো, দোয়া ও মোনাজাত করার সময়ে আপনি যদি সাতবার ya hadi পাঠ করেন তাহলে ইনশাআল্লাহ আপনার সৎ কাজে আগ্রহ বেড়ে যাবে। যাদের সৎ কাজে আগ্রহ কম তারা যদি এই নামটা পাঠ করে ইনশাআল্লাহ সুফল লাভ করবে, আগ্রহ অনেক বেশি বেড়ে যাবে। সুবহানাল্লাহ বিহামদি। দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের পরে ya hadi এই নামটি কয়েকবার জিকির করলে জ্ঞান বুদ্ধি বেড়ে যায়। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। নামাজ পড়া শেষ, আপনি অন্যান্য আমলের সাথে ya hadi ya hadi ya hadi ya hadi এভাবে কয়েকবার পাঠ করলে ইনশাআল্লাহ যাদের জ্ঞান বুদ্ধি কম তাদের জ্ঞান বুদ্ধি বেড়ে যাবে। একটা গুরুত্বপূর্ণ আমলের কথা এখন আমরা জানাবো। দেখুন, সাবান যেমন দেহ ও কাপড়ের ময়লা দূর করে দেয়, ঠিক তেমনিভাবেই ya hadi এই জিকির করলে তার হৃদয়ের যাবতীয় ময়লা দূর হয়ে পাঠকের হৃদয় আয়নার মতো পরিষ্কার হয়ে যায়। তাতে খোদাই জ্ঞানের প্রসার ঘটে, এলমে মারেফত, এলমে তরিকতের জ্ঞান লাভ হয়। সুবহানাল্লাহ। এমনকি তার কাশফ খুলে যায়। সাবান যেমনিভাবে কাপড়ের ময়লা দূর করে তেমনিভাবেই হৃদয়ের যাবতীয় ময়লাগুলো দূর করে দিয়ে সে পরিষ্কার হয়ে যায়। Ya hadi নামটি জপন করলে, ya hadi নামটির আমল করলে সুবহানাল্লাহ বিহামদি। যে ব্যক্তি ya hadi ইসিমটি আরবিতে লিখে সঙ্গে রাখে, সফরে সে পথ হারায় না, বুদ্ধি বাড়ে, বিচার শক্তি বৃদ্ধি পায়, যাবতীয় বিপদ থেকে মুক্তি পায়। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
এরপরে যে আমলটা দেখুন, তাহাজ্জুদের নামাজের সময় প্রতিদিন যখন তাহাজ্জুদের নামাজ সময় হবে, নিয়মিত এই সিমটি যদি এক হাজার একশত এগারো বার পাঠ করে আল্লাহর ইচ্ছায় আল্লাহর অলির মর্যাদা লাভ করা যায়। আল্লাহু আকবার। এক হাজার একশত এগারো বার পাঠ করলে আল্লাহর অলির মর্যাদা লাভ করা যায়। তাহলে ya hadi এই নামটির আমল অবশ্যই অবশ্যই করবেন। সর্বশেষ গুরুত্বপূর্ণ যে আমলগুলো আপনাদেরকে এখন জানাবো, এই আমলগুলো দেখুন। পবিত্র এই নামটি ya hadi অধিক পরিমাণে পাঠ করলে যাবতীয় ভুল ভ্রান্তি থেকে মুক্ত থাকা যায়। আপনি যাবতীয় দিনই বা যাবতীয় দুনিয়াবি যত ভুল ভ্রান্তি আছে, এই ভুল ভ্রান্তিগুলো থেকে আপনি মুক্ত থাকতে পারবেন। এরপরে আরেকটা আমল দেখুন, ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহির কিতাব থেকে নেওয়া হয়েছে। হাকিম বা বিচারক, উকিল, মুক্তার, ডাক্তার, ব্যবসায়ীগণ সর্বদা যদি এই নামটি ya hadi অসংখ্যবার জিকির করে তাহলে বিশেষ ফল লাভ হয়, তাদের নাম ডাক যশ ইত্যাদি বাড়ে, সঠিক কাজ করতে পারে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যাদের যাদের জ্ঞান বুদ্ধি দূরদর্শিতা কম, তারা ya hadi পাঠ করলে ইনশাআল্লাহ ফল লাভ করবে। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নামের আমলগুলো কিন্তু আমরা জানলাম। আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন, অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।